চলো গড়িয়ে দাও বাসের চাকা, দেখা যাক তুমি চার কোনা ঘরের ভিতরে রাখতে পারলে কিন্তু পেয়ে যাবে পুরস্কার হিসেবে একটা বিস্কুটের প্যাকেট। দেখা যাক যাচ্ছে কিন্তু, দেখা যাক, না গেল না, মিস। এই যে নাও, তুমি পেয়ে যাচ্ছ সান্ত্বনা পুরস্কার হিসেবে এক প্যাকেট কুরকুরে। এক সাইডে চলে যাও। দেখা যাক যাবে কি না বেরিয়ে যাবে, দেখা যাক। সুন্দর ঘরের ভিতরেই কিন্তু বাসের চাকা এসে দাঁড়িয়েছে আর পেয়ে যাচ্ছে পুরস্কার হিসেবে এক প্যাকেট বিস্কুট। এই যে নাও, এক সাইডে চলে যাও, গড়িয়ে দাও। দেখা যাক সঠিকভাবে যাচ্ছে কিন্তু, শেষ পর্যন্ত কি ঘরের ভিতরে দাঁড়াবে নাকি বেরিয়ে যাবে? দাঁড়িয়ে গেছে, সবাই জোরে তালি হবে। আর পেয়ে যাচ্ছে এক পুরস্কার হিসেবে এক প্যাকেট বিস্কুট। এই যে নাও, এক সাইডে চলে যাও। দেখা যাক যাবে নাকি বেরিয়ে যাবে, দেখা যাক, দেখা যাক, মিস। আর তুমি পেয়ে যাচ্ছ সান্ত্বনা পুরস্কার হিসেবে এক প্যাকেট কুরকুরে। দেখা যাক শেষ পর্যন্ত কি চার চার কোনা ঘরের ভিতরে দাঁড়াবে নাকি বেরিয়ে যাবে, দেখা যাক। বেরিয়ে গেছে, হবে না, মিস। এই যে নাও তোমার সান্ত্বনা পুরস্কার, এক সাইডে চলে যাও। দেখা যাক সুন্দরভাবে গড়িয়েছে কিন্তু বাসের চাকা। বাসের চাকা চার কোনা ঘরে দাঁড় করাতে পারলেই কিন্তু পেয়ে যাবে পুরস্কার। দেখা যাক, দেখা যাক, দাঁড়িয়ে গেছে কিন্তু ঘরের ভিতরেই। এই যে নাও ভাই এক প্যাকেট বিস্কুট, এক সাইডে চলে যাও। দেখা যাক যাবে যাবে, দেখা যাক, মিস। এই যে নাও তুমি সান্ত্বনা পুরস্কার পেয়ে যাচ্ছ, এক সাইডে চলে যাও। চলো গড়িয়ে দাও বাসের চাকা। দেখা যাক চার কোনা ঘরের ভিতরে দাঁড় করাতে পারলে কিন্তু পুরস্কার পাবে তুমি। দেখা যাক, বেরিয়ে গেছে, হবে না, মিস। আর পেয়ে যাচ্ছ তুমি সান্ত্বনা পুরস্কার হিসেবে এক প্যাকেট কুরকুরে। এই যে না, এক সাইডে চলে যাও। এবারে তুমি চলে আসো। চলো তুমিও গড়িয়ে দাও বাসের চাকা। দেখা যাক চার কোনা ঘরের ভিতরে দাঁড়াবে নাকি বেরিয়ে যাবে, দেখা যাক। মনে হচ্ছে দাঁড়িয়ে যাবে, দাঁড়িয়ে গেছে, সবাই জোরে তালি হবে। আর আমার এই ভাইকে আমরা তুলে দিচ্ছি পুরস্কার হিসেবে এক প্যাকেট বিস্কুট। হ্যাঁ, এক সাইডে চলে যাও ভাই, এবারে তুমি চলে আসো খেলার জন্য। দেখা যাক সুন্দর করেই কিন্তু বাসের চাকাটা গড়িয়েছে। দেখা যাক চার কোনা ঘরের ভিতরে দাঁড়াবে নাকি বেরিয়ে যাবে, মনে হচ্ছে দাঁড়িয়ে যাবে, কিন্তু দাঁড়ালো না, মিস। আর তুমি পেয়ে যাচ্ছ পুরস্কার হিসেবে এক প্যাকেট, সান্ত্বনা পুরস্কার হিসেবে এক প্যাকেট কুরকুরে। দেখা যাক সুন্দর করে গড়িয়েছে কিন্তু আমার এই ভাই। শেষ পর্যন্ত কি চার কোনা ঘরের ভিতরে দাঁড়াবে নাকি বেরিয়ে যাবে, দেখা যাক। দাঁড়িয়ে গেছে, সবাই জোরে তালি হবে। আর আমার এই ভাইকে আমরা তুলে দিচ্ছি পুরস্কার হিসেবে এক প্যাকেট বিস্কুট। এই যে নাও ভাই, এক সাইডে চলে যাও, এবার তুমি চলে আসো। চলো গড়িয়ে দাও বাসের চাকা, দেখা যাক।
যাচ্ছে যাচ্ছে, দেখা যাক দাঁড়াবে নাকি বেরিয়ে চলে আসবে। হলো না, মিস। আর পেয়ে যাচ্ছ তুমি সান্ত্বনা পুরস্কার হিসেবে এক প্যাকেট কুরকুরে। এক সাইডে চলে যাও। এবার তুমি চলে আসো খেলার জন্য। দেখা যাক, সুন্দর করেই গড়িয়েছে কিন্তু আমার এই ভাই। শেষ পর্যন্ত কি দাঁড়াবে চার কোনা ঘরের ভিতরে নাকি বেরিয়ে যাবে? দেখা যাক, বেরিয়ে গেছে, হলো না, মিস। এই যে নাও ভাই সান্ত্বনা পুরস্কার, এক সাইডে চলে যাও। এবারে তুমি চলে আসো। চলো গড়িয়ে দাও, সুন্দর করে গড়াবে। দেখা যাক, মিস। এই যে নিয়ে নাও তোমার সান্ত্বনা পুরস্কার, এক সাইডে চলে যাও। দেখা যাক আজকের খেলার শেষ প্রতিযোগী সে কি চার কোনা ঘরের ভিতরে রেখে পুরস্কার জিতে নিতে পারবে নাকি বেরিয়ে যাবে? দেখা যাক, মিস। এই যে নাও তোমার সান্ত্বনা পুরস্কার, এক সাইডে চলে যাও।